হরে কৃষ্ণা, জয় রাধা মদনমোহন। তো এখন দেখুন আমি কোথায় রয়েছি। এতদিন আপনাদের দেখিয়েছি মন্দিরের নিচ থেকে যে চূড়া পর্যন্ত, এটা পুরো ফাঁকা জায়গা, মানে নিচ থেকে চূড়া পর্যন্ত দেখা যায়, কিন্তু এতটাই উঁচু যে এখানে দেখা যেত না, চূড়ার এখানটা অন্ধকার হয়ে থাকতো। কিন্তু আজকে দেখুন আমি কোথায় এসেছি। দেখুন আজকে আমি আছি আটঘরা, আপনাদের সেই সবার প্রিয় শ্রী শ্রী রাধা মদনমোহন মন্দিরের ভিতরে একদম চূড়ার কাছে রয়েছি আমি। দেখুন কোথায়। হরে কৃষ্ণ। তো এই যে কাজটা শুরু হয়ে গিয়েছে ভিতরের প্লাস্টারের কাজ। তো প্রথমে তো এই যে বাঁশের ভাড়াটা দেখতে পাচ্ছেন, এই যে বাঁশ, এই যে এই বাঁশের ভাড়াটা বাদ দিয়ে একদিন গিয়েছে, সেই ভাড়াটা বেঁধে কিছুটা তক্তা খুলেছিল, তারপরের দিন এসে আর বাদ বাকি তক্তাগুলো খুলেছে। মানে এটা তো ঢালাই দিয়ে করা হয়েছে চূড়াটা, তো এর গায়ে যে তক্তাগুলো ছিল সেগুলো সব খুলে ফেলেছে। তারপর প্লাস্টার হয়েছে দুই দিন। প্রথম দিনে এই দেখতে পাচ্ছেন এখানে বোঝা যাচ্ছে, এখান থেকে ওইটা একদিন হয়েছে উপরটা পুরোটা, আর এখানে ভাড়া বাঁধা ছিল। তারপরে ওখান থেকে ভাড়া খুলে এইখানে দাঁড়িয়ে এইগুলো সব প্লাস্টার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইটা লাস্ট প্লাস্টার হয়েছে, আর তার আগের দিন এটা হয়েছে, তার পরের দিন এটা হয়েছে। আর যে দেখতে পাচ্ছেন এখানে যেহেতু 40 ফুট হাইট, এখানে কোনো ওঠার জন্য সিঁড়ির ব্যবস্থা নেই, জাস্ট এই যে বাঁশগুলো বাঁধা, এটা ধরে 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 খুব রিস্ক নিয়ে এখানে উঠতে হচ্ছে। তো তার কারণে মিস্ত্রি এখানে একবার উঠে বসে পড়ে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা বানানো হয়েছে, এটার মাধ্যমে নিচ থেকে মশলা মাখিয়ে উপরে তোলা হয়। একজন লেবার থাকে, সে মশলাটা মাখিয়ে এই দড়িতে বেঁধে দিচ্ছে এবং ওখান থেকে টেনে, এই যে দেখতে পাচ্ছেন দড়ি সিস্টেম, এখান থেকে টেনে মশলাটা এখানে উপরে উঠছে, তারপর মিস্ত্রি সেটাকে নিয়ে এখানে কাজ করছে। তো এইভাবে দেখতে পাচ্ছেন চূড়া প্লাস্টার কিন্তু মোটামুটি চূড়া এই পর্যন্ত করে সব প্লাস্টার কমপ্লিট। আর এত উঁচুতে কাজ, অন্ধকার মতো জায়গা, তবুও কিন্তু মিস্ত্রিরা খুব সুন্দর ফিনিশিং করে কাজ করেছে, দেখতে পাচ্ছেন। কোনো এখানে তারা কাজের মানে কি বলা যায়, কোনো খারাপ কাজ বা কোনো এখানে যেমন তেমন করে ছাড়েনি, তারা সুন্দর করে তারা কিন্তু কাজটা করেছে আর খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। তো এবার আবার এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু পাইপ বার করা আছে, কারণ আপনারা জানেন আপনাদের এই মন্দির একদম লাইট দিয়ে সুসজ্জিত হবে।
তার কারণে প্রচুর লাইট লাগানো হবে। তো তার কারণে দেখতে পাচ্ছেন এখানে তিনতলার, এটা হচ্ছে তিনতলা, তার নিচে দুতলা আর নিচে একতলা, আর এটা হচ্ছে চূড়া। তো যাই হোক, আমি এখন দাঁড়িয়ে আছি মোটামুটি 30 ফুটের কাছাকাছি আমি জায়গায় দাঁড়িয়ে আছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে পাইপটা, আর এখানে একটা পাইপ। তো এই পাইপগুলোর এখানে কিছু মানে ইলেকট্রিক কাজ হবে, সেই মিস্ত্রি আসবে এবং কিছু ইলেকট্রিক কাজ হবে, তারপরে আবার প্লাস্টার এগুলো হবে। তো যাই হোক, আপনাদের সহযোগিতায় আজ আমরা এতদূর এগিয়েছি কাজে। আর আপনাদের সহযোগিতা আর বিশেষ করে আমাদের খুশির ভাণ্ডার তরুণ যে ইউটিউবার, আপনারা জানেন সকলেই প্রায়, যে তার ভিডিওর মাধ্যমে কিন্তু এই মন্দিরের কাজটা বহু বহু মানুষের কাছে, লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছেছে এবং সেই মানুষরা যে যেমন পারে তেমন সহযোগিতা করেছে এবং সেই সহযোগিতার মাধ্যমেই কিন্তু আজকে সেই সহযোগিতার ফলাফল হিসাবে আমরা এই মন্দিরটা সুসম্পন্ন করতে চলেছি। তো বাইরের প্লাস্টার তো হয়েছে, আপনারা দেখেছেন একতলার ছাদ পর্যন্ত, আর ভিতরের প্লাস্টার কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো পরিক্রমা ছিল, পরিক্রমার মাস আপনারা দেখলেন ভিডিও, পরিক্রমার সময় বহু মানুষ এসেছিল, তারাও কম বেশি সহযোগিতা করেছে এবং আপনারাও সহযোগিতা সবসময় করছেন। তো সেই সহযোগিতায় মোটামুটি আমরা আবার ভিতরের প্লাস্টারের কাজ শুরু করেছি, কিন্তু এখনও ভিতরের কাজ পুরোপুরি কমপ্লিট করার মতো পয়সা আমাদের কাছে নেই, অর্থ নেই। কিন্তু আপনারা আশা করি এই কাজ চলতে চলতেই আবার সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরা এটা সুসম্পন্ন করতে পারি কোনো ঝামেলা ছাড়াই। তো যাই হোক, এখন আমি আবার আপনাদের নিচে নামবো, নিচে নেমে আপনাদের দেখাবো যে নিচ থেকে এটা কেমন লাগছে, উপরে যে আমি উঠেছি কোথায় সেটা আপনারা নিচ থেকে দেখলে বুঝতে পারবেন। মানে চূড়ার ওই মাথা হিসাব করলে 40 ফুট, আর এই চূড়াটা রয়েছে 8 ফুট মতো, আর তার থেকে আমি একটু নিচে এখানে দাঁড়িয়ে আছি, মোটামুটি মানে 30 ফুটের একটু নিচে আছি আমি দাঁড়িয়ে, এই যে। তো যাই হোক, এখানে ওঠা নামা খুবই রিস্ক, সবসময় এখানে ওঠা যায় না। আর খুব অনুষ্ঠানের চাপ ছিল, যার কারণে আমি আগে উঠতে পারিনি। আমার মনটা খুবই এ হচ্ছিল যে আমি কখন উঠবো উপরে, কিন্তু অনুষ্ঠান এত চাপ ছিল, সকালবেলা উঠেই অনুষ্ঠান, বাড়ি আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছিল, যার কারণে উঠতে পারিনি। তো আজকে অনুষ্ঠান নেই, আজকে সকালে ঘুম থেকে উঠে এসেই আগে মন্দিরে উঠলাম। এখানে দেখুন কত সুন্দর জায়গাটা লাগছে, যাই হোক ভালো লাগছে এখানে উঠতে পেরে, আর আপনাদেরও দেখাতে পেরে খুবই ভালো লাগছে। আমার তো এটাই ইচ্ছা যে সব কাজ সব কিছু যেন আপনাদের সাথে আমি দেখাতে পারি, মন্দিরের মানে ছোট্ট ছোট্ট বিষয়, ছোট ছোট কাজ সব কিছু যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর অনলাইনে বা সোশ্যাল মিডিয়াতে যেন আমাদের এই পুরো মন্দিরের নির্মাণের ইতিহাস যেন থাকে, যেন ভবিষ্যতে আমরা না থাকলেও যারা থাকবে তারা যাতে এগুলো দেখতে পারে যে এই radha madanmohan mandir কিভাবে তৈরি হয়েছিল, কিভাবে কি হয়েছিল, সমস্ত কিছু তারা দেখতে পারে। যাই হোক, নিচে কিছু ছোট ছোট ভক্তরা এসে গিয়েছে, ডাকছে আমাকে। হ্যাঁ এই তো, হরে কৃষ্ণ।
যাই হোক, তো এবার আমি নিচে যাব, গিয়ে আপনাদের দেখাবো যে আসলে কিভাবে ভাড়াগুলো বাঁধা হয়েছে। এখান থেকে তো দেখা যাচ্ছে না, এবার আমি নিচে গিয়ে আপনাদের দেখাবো। হ্যাঁ, এই তো। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় চলে এসেছি, একদম মন্দিরের প্রথম তলায়। এই যে সেই ছোট্ট ছোট্ট ভক্ত যারা আমাকে ডাকছিল। যাই হোক, তো এইবার আপনারা দেখুন, প্রথমে এই হচ্ছে প্রথমে স্টেপ, তারপরে এখানে এখানে এইভাবে উপরে উঠতে হবে। দেখুন, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে ওইখানে, তারপর ওইখানে, তারপর ওইখানে, তারপরে উপরে। দেখতে পাচ্ছেন কত রিস্ক, কত রিস্ক নিয়ে এখানে উঠছে মিস্ত্রিরা। যাই হোক, ভগবানের কাছে একটু প্রার্থনা করবেন সকলেই, যাতে এখানে যারা উঠছে, মানে ভগবানের মন্দির নির্মাণ কার্যে যারা অংশগ্রহণ করছে, তারা যেন ভালোভাবে এই কাজটা করতে পারে, এখানে কারোর যেন কোনো অসুবিধা না হয় সেইভাবে। ও বলো, খেলা করছি আমি। তো যাই হোক, এটাই আপনারা প্রার্থনা করবেন রাধা মদনমোহনের কাছে। আর আপনাদের একটু বাইরেটাও দেখিয়ে দিই। জয় রাধা মদনমোহন। এই হচ্ছে বাইরে, হ্যাঁ, আর এই হচ্ছে বাইরে থেকে আমাদের প্রিয় radha madanmohan mandir। তো এই পর্যন্ত একতলা ছাদ পর্যন্ত জলছাদ হয়ে গিয়েছে, উপরে সব প্লাস্টার ঘোলা মারা কমপ্লিট। এবার নিচের এইগুলো সব প্লাস্টার করতে বাকি রয়েছে। এখন ভিতরটা মানে প্লাস্টার হচ্ছে। মিস্ত্রি বলেছে যে 28,000 টাকা মিস্ত্রি খরচ হবে শুধুমাত্র ভিতরটা, এই বাইরের বারান্দাগুলো কিন্তু নয়, শুধু ভিতরটা প্লাস্টার হবে, চূড়া থেকে ভিতরটা, এটুকুই। আর বালি সিমেন্ট তো লাগবেই, ওটা আলাদা। শুধু মিস্ত্রি খরচ 28,000 টাকা। তো এইভাবে কাজ মোটামুটি চলছে। আর এখানে আপনাদের একটু দেখাই, কিছু ফুল গাছ মন্দিরের জন্য আবার আনা হয়েছে, আর ফুল বাগান পরিষ্কারও করা হয়েছে। এ দেখুন, কিছু গোলাপ গাছ আনা হয়েছে, গোলাপেরও দরকার রয়েছে। আমাদের রাধা কৃষ্ণা অর্থাৎ রাধা মদনমোহন আসছে, তাদের সাজানোর জন্য গোলাপ। আমাদের বাগানেই যদি কিছু গোলাপ সবসময় ফোটে তাহলে আমরা ভগবানকে দিতে পারবো। আর সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছেন। আর এখানে গোলাপ রয়েছে। এখানে দেখুন এক ধরনের গোলাপ, একে হাজারি গোলাপ বলা হয়। এর অনেকগুলো কুড়ি হয় একসাথে, অনেকগুলো ফুল ফোটে, দেখতে পাচ্ছেন, ছোট ছোট হয়।
যাই হোক, এটাই আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। আর ফুল বাগানের এই অবস্থা, বর্ষাকালে একদম সব ঘাস বাগান হয়ে গিয়েছিল, এখন আস্তে আস্তে এই যে এগুলো সব পরিষ্কার করা হচ্ছে। যাই হোক, আপনারা সাথে থাকবেন এভাবেই। আর এই যে দেখুন সাইড থেকে কেমন লাগছে। হরে কৃষ্ণা। তো আপনারা সকলেই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে রাধা মদনমোহন মন্দির নির্মাণ কার্যে সহযোগিতা করে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে নিজের জীবনকে ধন্য করুন এবং তাড়াতাড়ি এই মন্দিরটাকে আমরা সুসম্পন্ন করতে পারি সেই আশীর্বাদ করুন। হরে কৃষ্ণা, জয় রাধা মদনমোহন।